ভাই। এই যেগুলো হচ্ছে গরমের আরাম ভাই, গরমের আরাম যে কোনো বডির মানুষ পড়তে পারবো ভাই। দেখছেন স্পেন্ডিচার দেখছেন ভাই কতখানি, এই যে দেখেন।
হুম। ওরে ভাই রে ভাই।
তারপরে ভাই এখানে সাইজ দেওয়া থাকবে ভাই এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে ভাই। এগুলো দিচ্ছি মাত্র 90 টাকা ভাই, অনলি 90 টাকা ভাই। এই যে দেখেন একটু সিকুয়েন্সের কাজ করা আছে, এটাও নিতে পারবে মাত্র 90 টাকা ভাই। এগুলো কিন্তু ভাই বান্ডিলের মাল এগুলো।
20 টাকা।
এখানে দেখেন ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কালেকশনের কোনো কম নাই ভাই, ইউজ পরিমাণ মাত্র 120 টাকা ভাই। এগুলো বান্ডিল ভাই বান্ডিল করা থাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো ভাই 6টা 7টা করে কালার থাকে, প্রত্যেকটা মাল বান্ডিল বাই বান্ডিল করা থাকবে।
হুম
পরিমাণ পেডি বাই পেডি গেঞ্জির কালেকশন আছে ভাই। আমি কালেকশনগুলো দেখাইতাছি, পলো আছে, গোল গোল আছে, বিভিন্ন ধরনের মাল আছে থাকবে ভাই।
বান্ডিল করা ভাই।
এই যে আরেকটা কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র 90 টাকা ভাই। এই যে আরেকটা আছে, এটাও নিতে পারবে মাত্র 90 টাকা ভাই। তাছাড়া ভাই যে পলোর কালেকশন আছে ভাই, এগুলা ভাই দেখেন এই যে রেট দেওয়া কত আছে ভাই, দেখেন ভাই রেট দেওয়া আছে 390 টাকা ভাই। আমার কাছ থেকে নিতে পারবে মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
হুম। 390 টাকাটা।
এগুলো সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল ভাই, মাত্র অনলি 120 টাকা paikari. যা নিয়ে ভাইয়েরা অনায়াসে ভাই, অনায়াসে দেখা যায় ভাই 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবে, মাত্র অনলি 120 টাকা।
হুম। 20 টাকা।
ঠিকানা dhaka সদরঘাট কেরানীগঞ্জ আলম টরেস। স্ক্রিনে যে নাম্বারটা আছে ভাই, এই নাম্বারে প্রথম নাম্বারে ফোন দিলে আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসুন।
ঠিক আছে,
তাছাড়া যদি কোনোবার আসার সুযোগ না হয় মাত্র 1020 টাকা পেমেন্ট করবো, হাজার হাজার টাকার মাল আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকবো। এই বলে আমার ভিডিও শেষ করছি।
একদম বাড়িতে বসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, mainul ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এখন তো ঈদের পরবর্তী সময়, এখন কথা হচ্ছে অনেকে চাচ্ছে যে কিছু একটা করব, কিছু একটা করব।
জি ভাই।
আবার অলরেডি যারা প্যান্ট শার্ট নিয়ে ব্যবসা করতেছে তাদের জন্য কি রইল?
ভাই সর্বপ্রথম ঈদের পরের বাজার যে গরম ভাই, গরম একটা অফার থাকবো ভাই।
আচ্ছা
ভাই 5 থেকে 7 হাজার পিসের একটা প্যান্টের লট নামাইছি। এখানে ভাই যেরকম থাকবো ভাই মালের কোয়ালিটি ভাই, এরকম ভাই রেটও থাকবো চিপ রেট, আর ফ্রেশ কন্ডিশনের দিকটা থাকবে 100% ভাই।
আচ্ছা,
আইসা দেখা দেখা নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে আপনার ভিউয়ার্সের ভাই, আইসা দেখা দেখা নিয়ে যাবে।
ঠিক আছে।
এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যেটা ভাল লাগবে ভাই, যেটা ভাল লাগবে, যে যেটা নিয়ে সে মনে করবে যে আমি এই মালটা নিয়ে আমার এলাকায় বিক্রি করতে পারবো, সে সেটাই নিবে। আমি মনে করি যে যারা গ্রামগঞ্জে বসে আছেন, কোনো কাজকর্ম পাইতেছেন না, যে কি করবেন দুশ্চিন্তার ভিত্তে আছেন, তারা ভাই 5 থেকে দেখেন ভাই এখান থেকে 50 পিস মাল নেক মাত্র 6000 টাকা ভাই। 6000 টাকা দিয়ে আশা করি সে যদি শুরু করে ভাই, পালাকর্মে সে যদি ব্যবসা চালায় যেতে পারে, আশা করি ভাই 6000 টাকা প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা কামাইতে পারবো ভাই। আমি মনে করি ভাই কোনো ঘটনাই না।
বাহ মাশাআল্লাহ।
এক পিস মাল ভাই আজকে যে রেটে দিমু ভাই নিবো ভাই। এই যে ধরেন ভাই যে মালগুলা ভাই, এই যে কালেকশনগুলা ভাই একদম ভাই শিলি কন্ডিশন থাকবে, একদম 100% ফ্রেশ। আইসা দেখা দেখা নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই। শুরুতেই বলছি, আবারও বলতেছি ভাই, এই যে দেখেন এখানে ভাই যেমন এই যে আমেরিকান একটা ইগল, এরকম ভাই আমেরিকান ইগল, লিভাই সব ধরনের মালই থাকবো, কিন্তু নির্দিষ্ট কিছু চাইতে পারবো না। 120 টাকা ভাই মাত্র, এগুলো 120 টাকা।
আপনি ভাই ওই যে আইসা বলবেন যে ভাই আমেরিকান ইগল দেন 100 পিস, এটা সম্ভব না ভাই। যদি সম্ভব হইতো এই মাল ভাই 400 থেকে 500 টাকা আমি পার পিস paikari বিক্রি করতাম।
হুম।
এগুলো হচ্ছে গার্মেন্টসের সাইজ ভাঙা মাল, গার্মেন্টস থেকে আমরা সরাসরি সংগ্রহ করছি ভাই। যেভাবে আনছি খালি একটুখানি কাজকর্ম কইরা মানে কি 100% কিউসি কইরা মালটা কাস্টমারের জন্য রাখছি ভাই, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা।
একদম স্পেন্ডিস থাকবে 100%, আইসা টাইনা নিয়ে যাবে ভাই, মাত্র অনলি 120 টাকা। যা নিয়ে বাইরা ফুডে ফাডে গঞ্জে 120 টাকা নিয়ে জোড়া 500 টাকা বিক্রি করব।
বাহ।
যদি এক পিস প্যান্ট 200 টাকা বিক্রি করে, তারপরও ভাই রোড খরচ বাদ দিয়া 70 টাকা টিকবো। 10 পিস বিক্রি করতে পারলে 700 টাকা, মান্থলি 21,000 টাকা ভাই। এই যে দেখেন ভাই মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা।
এই যে আরেকটা কালেকশন, এরকম ভাই সিরা ভাড়া বলেন, স্টাইলিশ, গ্যানিং, প্লেন, গ্যাবার্ডিং সব ধরনের মালের রেডি থাকবে একটা, মাত্র 120 টাকা ভাই। এই যে আরেকটা কালেকশন, থাই কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র 120 টাকা ভাই। জিপার টিপার যা আছে সব আইসা টাইনা টাইনা নিয়ে যাবে ভাই, মাত্র এই যে সিলি কন্ডিশনও দেখে নিয়ে যাবে মাত্র 120 টাকা ভাই। গ্যাবার্ডিং আছে ভাই, 8 থেকে 10টা কালার হবে ভাই, এগুলো নিতে পারবে মাত্র 120 টাকা ভাই। আরেকটা বিষয় ভাই, এইখান থেকে ভাই যে নিবে 200 পিস মাল, তার জন্য ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 ভাই, এই 15 পিস মাল সম্পূর্ণ ফ্রি। তাছাড়া ভাই যে করবো শেয়ার, অধিক শেয়ার ভাই, তার জন্য ভাই এখানে ভাই এক ডজন মাল আছে, এই 12 পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবো। সে যদি আমার কাস্টমার না হয়, শুধু খালি বলবো শাইন ভাই একটা শেয়ার দিয়ে দিছি ভাই, তার ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ঠিকানা অনুপাত আমি মাল পাঠিয়ে দিব, 12 পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাই।
শেয়ার করলে। বাহ।
তাছাড়া ভাই আমার এখানে ভাই ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, আছে গেঞ্জির কালেকশন ভাই।
হুম।
এগুলো যে বলবো 40 টাকা 50 টাকা, না ভাই ওই মাল না, এগুলো আমার নিজের প্রোডাকশনের মাল। আইসা শোরুমে ঢুইকে এক কাপ চা খাইবেন বা গরম আছে একটা ঠান্ডা খাইবেন, খাইয়ে আগে বসবেন, কথা বলবেন, মাল দেখবেন, তারপর মাল নেবেন ভাই। অপশন আছে ভাই। দেখা যায় কেউ যদি ভাই আসার সুযোগ না হয়, মাত্র 1020 টাকা পেমেন্ট, আমরা হাজার হাজার টাকার মাল বিভিন্ন কুরিয়ারে দিয়ে থাকি ভাই। এগুলো হবে আমাদের প্রোডাকশনের মাল, সাইজ হবে M L XL, তিনটা করে সাইজ হবে। এগুলা নিতে পারবে মাত্র অনলি 150 টাকা ভাই। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বলেন, গুলিস্তান বলেন, ট্রেড সেন্টার বলেন, বঙ্গ বলেন, গাজীপুর বলেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। যদি এই রেটে কেউ দিতে পারে, আমি তাকে আমার এখান থেকে ভাই 20,000 টাকা পুরস্কার থাকবে ভাই। শুধু আমার কথার ভিত্তিতে আইসার যদি সে প্রমাণ দিতে পারে যে না ভাই আমি এই মাল আরও কমে আনতেছি, আমি তাকে 20,000 টাকা গিফট করবো ভাই।
ঠিক আছে।
এগুলা মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন, এক কালার আছে, চেক আছে, প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের মাল আছে, মাত্র 150 টাকা ভাই। এই যে আরেকটা প্রিন্টের ভিত্তিতে ভাই, এগুলা কিন্তু ভাই সাইজের মাল, হ্যাঁ এগুলা সাইজ আছে, সাইজ দেখা দেখা নিতে পারবে, মাত্র 150 টাকা ভাই। এই যে ভাই আরেকটা কালেকশন ভাই। ভাই আপনারা যদি দেখা যায় ভাই 80 টাকা, 100 টাকা, 120 টাকা দিয়ে যদি বা 50 টাকা দিয়ে একটা মাল আপনারা নেবেন, ওই মালটা নিয়ে কিন্তু ভাই বিক্রি করতে পারবেন, ওগুলো আপনি ফালাইয়া দিতে হইব।
এগুলা নিয়ে ভাই যদি শোরুমে ঢুকা যায় 400 থেকে 500 টাকা বিক্রি হইতাছে। আপনি যদি ফুডে খারাপ বেচেন, জি ভাই অবশ্যই ভাই, দেখা যায় আপনি যদি ফুডে খারাপ বিক্রি করেন, যদি মনে করেন যে না ভাই ফুডে খারাপ বেচুন 400-500 টাকা দাম দিব না, আপনি 250 টাকা বেচবেন, আমি কমু ভাই।
আচ্ছা, এই শার্ট আর প্যান্ট একসাথে যারা তোলে তাদের কিন্তু ভালো একটা ব্যবসা আছে।
তারপর এক পিস মাল 100 টাকা টিকবো ভাই, রোদ খরচ বাদ দিল 990 টাকা টিপলে 10 পিস মালে 900 টাকা টিকবো, মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র 150 টাকা। এই যে ভাই আরেকটা কালেকশন, না ভাই শেষ নাই ভাই, আমি কি বললাম যে আসলে জাস্ট ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করা ভাই।
ডিজাইনের তো শেষ নাই, সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, আমরা একটু অন্য আইটেম দেখাই ভাই।
এই যে ভাই, এই যে
হ্যাঁ, অনেক অনেক একটু শর্ট শর্ট করে দেখান।
হ্যাঁ ভাই, এই যে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
দাঁড়ান ভাই, এই বেড়া তোরা কি বেড়া ভাই।